বাংলাদেশের মানুষের কাছে কক্সবাজার একটি অন্যরকম আবেগের স্থান। বিশেষ করে যারা ঘুরতে পছন্দ করেন বা রিল্যাক্স ট্যুরের জন্য বিভিন্ন জায়গায় যান, তারা কক্সবাজারটাকে একটু অন্যরকমভাবে দেখেন। অন্যান্য স্থান থেকে কক্সবাজার যাতায়াত সুবিধা ও নিরাপত্তা বেশি থাকায় সবাই কক্সবাজারকে প্রেফার করে। কিন্তু এত সুন্দর জায়গার পাশেও কক্সবাজারে কিছু অন্ধকার দিক রয়েছে, সেই দিকগুলোই আজকের ভিডিওতে আমি তুলে ধরব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি।
সো আজকে হচ্ছে কক্সবাজার আমাদের দ্বিতীয় দিন। প্রথম দিন জার্নির পরে ঘুমাইছি। আপনাদের প্রশ্ন থাকতে পারে একদিনে কিভাবে টিকিট ম্যানেজ করলাম, বা কোন ট্রেনে আসবো, কিভাবে আসলাম, কিভাবে একদিনে এসে হোটেল ম্যানেজ করলাম তাও শুক্রবারে, আর কত টাকায় বা হোটেলে নিল এবং হোটেলের রুম ট্যুরটা কই। তো সব কিছু ক্লিয়ারলি বলতেছি। একটা গল্প বললে আপনারা বিষয়টা একদম ক্লিয়ারলি বুঝা যাবেন। মহানগর এক্সপ্রেস হচ্ছে দশটা তিরিশ নাকি বত্রিশে যেন আসে, আর দশটা সেকেন্ড হলে আমরা ট্রেন মিস করবো। পরে তাড়াহুড়া করে আমরা এসি কেবিনে উঠে গেছি, টিটি বলছি টিকিট আছে, এটা বলে দাঁড়া চলে গেছি। আসছি হচ্ছে ভৈরব, ভৈরব আসার পর আমরা বগি চেঞ্জ করে শোভন চেয়ারে এসে পড়ছি। তো এরপর কুমিল্লায় আমরা যখন বসছি, এরপর দেখি যে ট্রেন খুব তাড়াতাড়ি যাইতেছে, একদম টাইম টু টাইম, একদম সাড়ে তিনটা বাজে আমাদেরকে চট্টগ্রাম নামাই দিছে, যেটা ওদের টাইম হচ্ছে সাড়ে তিনটায় নামানো, ওই টাইমেই নামাই দিছে, কোনো লেট করে নাই। আমরা ভাবছিলাম হয়তো বা লেট করবে, আমরা সকালের দিকে যা পৌঁছাবো, লেট করে নাই। পরে আমরা গেস্ট রুমে বসে রয়েছি, কারণ এত জিনিসপত্র আনছি, এখন যদি রাস্তায় বের হই ছিনতাইয়ের চান্স অনেক বেশি। তো এই চিন্তা তো এখন করাও যাবে না যে আমরা বের হবো। তো বাস কাউন্টারে যাই নাই, গেস্ট রুমে বসে রয়েছি। চিন্তা ছিল ফজরের আজান দেওয়ার পর আমরা ওইখান থেকে বের হবো। তো এখন ফজরে আজান দিতে আরও প্রায় দুই ঘন্টা বাকি। তো বৈশা জাস্ট এমনি কথাবার্তা বলতেছি। এর মধ্যে একটা খবর আসলো যে কক্সবাজার এক্সপ্রেস কিছুক্ষণের মধ্যে চট্টগ্রামে স্টেশন ত্যাগ করবে। তার মানে আমরা বুঝে গেছি যে কক্সবাজার এক্সপ্রেস অলরেডি স্টেশনে দাঁড়ায় আছে। তো আমি জাস্ট এমনিই বললাম রিমাত বাইরে, ভাই একবার কি কাউন্টারে যায় দেখবা যে কোনো সিট আছে নাকি, বা কোনো মতে আমরা যাইতে পারবো নাকি, কারণ অনেকে তো ঢাকা থেকে চট্টগ্রামে এসে নাইমা যাইতেছে, ঠিক আছে। তো রিমাত ভাই বললো চল একবার দেখি। তো কাউন্টারে গেলাম, তারা বললো না ভাই সিট নাই। পরে বললাম সিট লাগবে না, দাঁড়ায় যাবো। পরে বললো এইভাবে তো যাওয়া যায় না কক্সবাজার এক্সপ্রেসে। তো ওই টাইমে একটা লোক স্টেশনেরই আমাদেরকে বলতেছে ভাই কক্সবাজার যাবেন? আচ্ছা ঠিক আছে, দুইজন এক হাজার টাকা দিন। পরে বললাম যে এক হাজার টাকা তো ভাই বেশি হয়ে যায়, বাসে তো মনে হয় সাড়ে তিনশো করে ভাড়া, সাড়ে তিনশো করে দিব। আমরা স্টুডেন্ট ভাই অনেক বুংচুং বললাম, ওরা বললো যে ভাই নয়শো নিরানব্বই টাকা দিলেও সম্ভব না, এক হাজার টাকাই দিতে হবে। তো এটা পুরোপুরি ইলিগাল, বাট যেহেতু আমরা বিপদে পড়ছি, এখন অনেকক্ষণ টাইম বসে থাকতে হইব, তারপর বাসে যাওয়া অনেক প্যারা, তো আমরা রাজি হয়ে গেছি। আর তারপরও কক্সবাজার এক্সপ্রেসে যাওয়ার একটা সবারই ইচ্ছা থাকে, তো আমরাও রাজি হয়ে গেছি। এটা পুরোপুরি ইলিগাল, আমি এটা কাউরে বলবো না এইভাবে যাওয়ার জন্য।
চেষ্টা করবেন টিকিট কাইটা অথবা বাসে যাওয়ার ট্রাই করবেন। এখানে সবচেয়ে বড় স্ক্যাম যেটা করে ভাই, কক্সবাজার আইসা কাউরে বিশ্বাস করবেন না একদম। যদি আপনার চেনা পরিচিত ক্লোজ কেউ থাকে তারে বিশ্বাস করেন, তাছাড়া আর কাউরে বিশ্বাস করেন না। যেই অটোতে ছিলাম ওই অটোওয়ালা আমাদেরকে বলতেছে, মামা আমারে কিছু টাকা দিয়েন, আমি আপনাদেরকে নিয়ে বিভিন্ন রিসোর্টে ঘুরি বা বিভিন্ন হোটেলে যাব, আপনারা কথা বলেন যেটাতে পারেন উঠা দেন, আমারে বিশ চল্লিশ টাকা বাড়াই দিয়েন না। ও দেখি কোনোটাই নিয়ে যায় নাকি। ভাই ও এত খারাপ, প্রথমে এমন এমন হোটেলে নিয়ে গেছে যেগুলো আমরা জীবনে মানে উঠবো না, মানে দুই ঘন্টার জন্য যাও বসবো না, কারণ ও যত বেশি ঘুরবে ওর টাকার অ্যামাউন্ট তত বাড়বে। এরকম করে এক ঘন্টার পর্যন্ত ঘুরাইছে, একটা হোটেল পাই নাই, তারপরে ছাইরা দিছি। এখন বলতেছে মামা কিছু টাকা দিবেন না, পরে তো আমরা ইয়াতে একশো টাকা দিছি, ও তো রাজি না, মানে ওর কথা হচ্ছে দুই তিনশো করে দিতে হইব, পরে ইয়াটিয়া কইরা পরে মোট দেড়শো টাকা দিছি। প্রথম স্ক্যামের শিকার আমরা কক্সবাজার আইসা। I'm Rafi, he's Rafi, he's Rimas, bro, and Okay.
না না না, you are I am Rafi, I am your Rafi.
Okay or no? Okay or no? Okay. I am Rafi, you're Rafi, Rimas bro, Abdullah bro. What is your name?
Kala Arnab. Okay Arnab.
Okay or no? Okay. This is our in introduction. And আমরা কই যাচ্ছি? সুগন্ধা, আমরা এখন সুগন্ধা বিচে যাচ্ছি। তো ইয়া ভাবি আসবে, ভাবির সাথে দেখা টাকা করবো, ভাবি ট্রিট দিবে, ভাবি ভাবি ট্রিট দিবে আজকে।
আমরা কলাতলি ভাই। কথা দেখি শরম পেয়ে গেল ভাই, কথা দেখি আসলে শরম পেয়ে গেল ভাই।
ভাবি আজকে আমাদেরকে ট্রিট দিবে। ওকে ভাবি ফ্রিতে দিয়ে দিব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমরা রিপ্রেজেন্ট করে দেবো, সমস্যা নেই। আজকে আমাদের একটা ই দিছিল না ফেসবুকে,
এ ভিডিও ডিলিট করো। ভাবি কি ছোট বোন নেই?
ফেসবুকে ভাই আপনার দেখেন রিমাত ভাইয়ের ফেসবুক আইডি,
ভাই ভিডিও ডিলিট কর। ভাই ভাবি কি ছোট বোন নেই?
না না রিমাত ভাই ফেসবুকে এই যে একটা পোস্ট নতুন শেয়ার গেছে, দেখতে পারো।
ভাবির কি কোনো শালি নেই? ভাবির কি কেউ নেই? আমাদেরকে আমরা কি ভাই এইভাবে সিঙ্গেল থাকবো?
এভাবে তো সিঙ্গেল থাকা যাবে না আর। হ্যাঁ, আমার মতো সিঙ্গেল থাকো তোমরা।
হ্যাঁ ভেসে যাচ্ছি। ওকে রো চলে যাচ্ছে।
কই যাচ্ছি?
ভাই, যেখানে চোখ যায় ভাই।
নেটওয়ার্কের বাইরে
ভাই আমাদের তো বউ নাই, পিছু টানো নাই, তাই চলে যাচ্ছি।
চলে যাচ্ছি। জীবনে কি আছে?
কি কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, চলে যাই ভাই। বাথরুমে অনেক গোসল করছেন ভাই, সাগরে আসেন ভাই, সাগরে এসে গোসল করেন। সাগরে এসে ভাই চিল ভাই চিল। এটা ভাই ফ্রি নিছি, একটা লোক আসলো ভাই আমাদের গরিবই দেখা আমাদেরকে এটা ফ্রিতে দিছে। উনি একশো টাকা দিয়ে চলে গেছে, আমরা গরিব এটা বুঝছে, বুঝার পর আমাদেরকে এটা ফ্রিতে দিছে। মানবতা আজও বেঁচে আছে ব্রো, এটাই তার প্রমাণ।
এই রূপচাঁদা কত কইরা?
রূপচাঁদা পার পিস আপনার কেজি পনেরোশো টাকা।
কেজি পনেরোশো।
নিয়ে নি নাকি?
ওইখানে নাকি কেজি পনেরোশো কইরা রূপচাঁদা।
কম হয়ে গেছে, বেশি হলে নিতাম।
দশ কেজি নেও, আর চেকটা ওদেরকে দিয়ে দিও, চেকটা ওদেরকে দিয়ে দিও, দশ কেজি নাও।
বিশ কেজি হলে নিতাম, দশ কেজি কম হয়ে যায়। অক্টোপাস, অক্টোপাস আমার ট্রিট।
ভাই কার্ড হবে? কার্ড সব আছে, তাহলে কার্ডটা দিয়ে দাও।
লবস্টারটা নেই,
তোমার ইচ্ছা, তুমি যা মন চাই তাই নাও, আর কার্ডটা কার্ডটা জাস্ট ওদেরকে দিয়ে দিও।
কার্ড হোটেল
মানে এইসব সিচুয়েশন কাট কেন হোটেলে রাখেন?
ক্যাশ দিব, সমস্যা কি?
আচ্ছা এই ইয়া ব্রো, হোটেল দিয়ে কার্ডটা নিয়ে আসো তো।
আমার বাইকের চাবি নিয়ে যাও।
হ্যাঁ কত করে? পিস জীবিত গুলা কত ভাই? জীবিত গুলা কত?
হ্যাঁ ভাই, আবার পার্থক্য করেন।
বুঝলাম না, এগুলা দেড়শো, ওগুলা আশি।
হ্যাঁ, আবার পার্থক্য আপনি করেন, আপনি করেন, বড় ছোট না, সিস্টেমে পার্থক্য করেন।
বড় ছোট না, বড় বড় ছোট ভাই দেয়া তো বড় ছোট কেমন মনে হয়।
আপনি খাওয়ার পর না পাঁচ হোটেলে যাইতে পারবেন না, হোটেলে।
আমরা যখন সি ফুড খাওয়ার জন্য বাজারে যাই তখন কয়েকটা দোকানে দেখলাম কিছু কাঁকড়া মেরিনেট করে রাখা হয়েছে আর কিছু কাঁকড়া ঝুলিয়ে রাখা হয়েছে। তখন আমরা যখন জিজ্ঞেস করি দাম কত, তখন বললো মেরিনেট করাগুলোর দাম তুলনামূলক কম, আর যেগুলো এখনও মেরিনেট করা হয় নাই ওগুলো হচ্ছে তাজা, ওগুলোর দাম একটু বেশি। কারণ এখানে একটা কাহিনী আছে, কিছু কাঁকড়া মারা যায় এবং মারা যাওয়ার পর যাতে ওগুলো বিক্রি হয় তার জন্য ওরা কি করে, ওই মেরিনেট করে রাখে এবং বোঝায় যে আমরা তাড়াহুড়ার জন্য এই জিনিসটা করে রাখছি। সো অবশ্যই কাঁকড়া কিনলে তাজা কাঁকড়াগুলো কিনবেন, যেগুলো মেরিনেট করা এগুলো ভুলেও কিনবেন না। আর মাছ অবশ্যই দামাদামি করে কিনবেন, কারণ এক এক দোকানে মাছের দাম এক এক রকম।
কাঁকড়া কি কেজি নাকি পিস? অনেক দাম, অনেক।
সো আমরা হচ্ছে কালকে চলে যাব। কয়টায় যেন বাস গো? সাড়ে সাতটায় বাস, আর সাড়ে বারোটায় হচ্ছে আমাদের ট্রেন আছে। সো আজকে সবার সাথে আমাদের লাস্ট দেখা, তো সবার সাথে আপনাদের লাস্ট বারের মতো পরিচয় করাই দিই। মাত ব্রো শেয়ার হয়েছে। ব্রো তোমাদেরকে দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ? আজকে তোমাদের সাথে লাস্ট দেখা।
The next morning.
তো এইসব আর কি ছিল আমার সাথে ঘটে যাওয়া কিছু সিন্ডিকেট যা আমি কক্সবাজার যেয়ে ফেস করছি। সো এর জন্যই এই ভিডিওটা করা, যাতে আপনাদেরকে সাবধান করতে পারি। সো অবশ্যই যারা কক্সবাজার যাবেন অবশ্যই এইসব বিষয়ে একটু সাবধান থাকবেন এবং চোখ কান খোলা রাখবেন, কারণ কক্সবাজারে কেউই আপনার আপন নয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা আশা করি ভালো লাগছে। তো দেখা হবে কোনো নতুন রোমাঞ্চকর এবং নতুন কোনো স্থানে। ততক্ষণের জন্য গুড বাই।